আমার প্রিয় সকল ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে আমি কেমন আছি। আমি আর সেই মিতালি নেই আগের মতন, ঠিক আছে? অনেকটাই পরিবর্তন হয়েছে আমার মধ্যে, কথাবার্তার মধ্যেও পরিবর্তন হয়েছে, আর আমার নিজের মধ্যেও পরিবর্তন এসছে অনেক কিছু, মানে চেহারার মধ্যে আর কি বলতে গেলাম যেটা। তো আজকে আমি ভাবলাম আমার সকল ভাই বোনেদের জন্য একটি ভিডিও পোস্ট করা আমার খুব দরকার। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানি না কতজন আমার ভিডিওটা দেখবে, আমি হয়তো সবার পরিবারে যেতে পারি না বলে এখন আর কেউ আমার ভিডিও ওয়াচ করে না, দেখে না। তো কি করে যাব? মেকআপে মানুষকে অনেকটাই সুন্দর লাগে, ঠিক আছে? এখন মোবাইলে এমন এমন অ্যাপ বেরিয়ে গেছে, সেই অ্যাপের মাধ্যমে মানে একটা কালো মেয়েকেও ফর্সা করে দিচ্ছে, একটা বিচ্ছিরি কুৎসিত মেয়েকেও দেখতে সুন্দর করে দিচ্ছে, একদম বেবি ডলের মতন। তো যাই হোক, আমার পরিবারে যারা যারা আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি কাউকে জোর করব না। একটা সময় ছিল যে মিতালি প্রত্যেকের পরিবারেই যেত, আজ মিতালি অসহায়। হয়তো কখনো তোমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে চলেও যেতে পারি, এমনই পরিস্থিতি আসতে চলেছে। তো যাই হোক, কিছু বলবো না, বেশি কিছু বলবো না। আমার প্রিয় ভাই বোনেরা বা দিদিরা যারা আমার পরিবারে আসছেন তাদেরকে কোটি কোটি প্রণাম। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি যখন যখন ভিডিও ছাড়বো, যদি আপনাদের কাছে যাই, আমার ভিডিওটাতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আমি ওইটুকুই চাই আপনাদের কাছে, আর আপনাদের আশীর্বাদ চাই। তো দু তিন মাস পরে আমার একটা অপারেশন হবে, খুব ভাইটাল অপারেশন। তো ডাক্তার বলেছে সাত ঘন্টা লাগবে অপারেশনটা হতে। তো জানি না সেই অপারেশনে কী হবে। তো আপনাদের প্রত্যেকের আশীর্বাদ আমি পেয়েছি, ভালোবাসা পেয়েছি ছোট বড়দের। তো আমি আবারও বলছি, সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যেন প্রতিনিয়ত আপনাদের আশীর্বাদে আমি জয়ী হয়ে ফিরে আসতে পারি এবং আমার ওই ছোট্ট সাত বছরের মেয়েটা যেন আমাকে মা বলে ডাকতে পারে। এখন ওর বয়সটা খুবই ছোট, ঠিক আছে? যারা ভুলে গেছে ভুলে গেছে, হয়তো কোনো দোষ করেছি, অন্যায় করেছি, যার জন্য ভুলে গেছে সবাই। যাই হোক, ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন। অবিরাম ভালোবাসা সবার জন্য। আমি মিতালি আছি, যদি কখনো সুযোগ হয় অবশ্যই সকলের পরিবারে যাব, যাওয়ার চেষ্টা করব। আপনারা বিশ জন তিরিশ জনের ভিডিও দেখছেন, পঞ্চাশ জনের ভিডিও দেখছেন, এই অসহায় মেয়েটার ভিডিওটাকে পার করে চলে যাচ্ছেন, আঙুল দিয়ে ঠেলা মেরে দিচ্ছেন। যাই হোক, ভালো কথা। আমি কিন্তু ইউটিউবটা খুব একটা খুলি না, কেন কি আমার শরীর পারমিট করে না। আমি ফেসবুকটা করি অল্প অল্প, ওই ভিডিও করা থাকে ছেড়ে দিই, এরকম আর কি। তো ইউটিউবটাকে প্রচণ্ড ভালোবেসেছি এক সময়, আপনারা জানেন, প্রচুর কষ্ট করেছি।
আজকে মন ভেঙে গেছে। কেন মন ভেঙে গেছে? যে আমার ভিডিও কেউ দেখে না। একটা সময় ছিল সবাইকে চারটে পাঁচটা ছটা করে আইডি দিয়ে সবার ভিডিও দেখেছি, লাইভে গেছি, সবাইকে ভালোবাসা দিয়েছি, সবার পিছু পিছু দৌড়েছি। আজ এই মিতালিকে কেউ দেখে না, মিতালির পাশে কেউ নেই। খারাপ লাগে, বলতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। যাই হোক, কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, এটাই আমি সবসময় চাই। আপনারা এগিয়ে যান, আমি সবার পাশে আছি, পাশে ছিলাম, থাকবো। যখন আমার সামনে কোনো ভিডিও আসবে অবশ্যই দেখবো। আমি যদি ইউটিউবে ইনভলভ আবার নতুন করে হওয়ার চেষ্টা করছি, তো যতক্ষণ না আমার এই সমস্যাটা মিটছে ততক্ষণ আমি একটু টেনশনে আছি, চিন্তায় আছি, ঠিক আছে? আমাকে দেখেই বুঝতে পারছেন আমি কীরকম হয়ে গেছি। আমি যেটুকু যা করি মনের জোরে করি, আপনাদের আশীর্বাদে করি। তো সবাই ভালো থাকবেন, আমি সবসময় এটাই কামনা করি ভগবানের কাছে। বারবার একই কথাই রিপোর্ট করছি যে সবাই ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকতে হবে সবাইকে। যারা জীবনে যতই ঝড় আসুক, যারা জীবনের ওই ঝড়টাকে পার করতে পেরেছে তারাই জীবনে জয়ী হতে পেরেছে। তো আমিও আপনাদের আশীর্বাদে একটা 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 জায়গা থেকে জয়ী হচ্ছি। তো আপনারা আশীর্বাদ করুন আমি যেন প্রত্যেকটা জায়গা থেকে জয়ী হতে পারি, এবং সবথেকে বড় কথা হচ্ছে জীবন যুদ্ধে যেন জয়ী হতে পারি। আমার এই ছোট্ট মেয়েটা যেন আমাকে মা বলে সারা জীবন ডাকতে পারে। আপনাদের কাছে এইটুকুই চাওয়া, এইটুকুই পাওয়া, ব্যাস, আর কিছু তো চাওয়া পাওয়ার নেই আমার। টাকাটা বড় কথা না, ইউটিউবে কাজ করছি, টাকা পাবো টাকা পাবো এটা বড় কথা নয়। এসছিলাম, অনেক ভালোবাসার মানুষ আছে আমার, তাদেরকে খুব মিস করি আমি। মানে অনেকের নাম আছে, যেমন আমার অর্পিতা দিদিভাই আছে, ভটু দিদি ভটু দিদিভাই আছে, মৌসুমি দিদিভাই আছে, তারপরে অনেকেই আছে, সবার নামটা এখন মনে পড়ছে না। তো আমার অনেক দিদিভাইরা আছে, প্রাণের দিদিভাইরা, যারা আমাকে মিতালি বোন বলে ডাকে, আমাকে প্রচণ্ড ভালোবাসে। তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। এখনও পর্যন্ত তাদেরকে আমি খুব মিস করি, খুব ভালোবাসি। আর যতদিন বেঁচে থাকবো ততদিন মিস করে যাব, ভালোবেসে যাব। সত্যি কী আর বলবো, কিছু বলার নেই আমার। যদি পারো সবাই আমার ভিডিওটা একটু দেখো। আজকের ভিডিও এই অবধি দিলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার কিছু মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।